এক বোন জানতে চেয়েছে একই দোয়া বারে বারে মুখে আসা কোনো আলামত কিনা। যখন একই দোয়া আপনি বারবার করেন, যখন একই দোয়া আপনার মনে এবং মুখে বারবার আসে, যখন একই দোয়ার জন্য আপনার হাত বারবার উঠে, তো বুঝে নেবেন আল্লাহ এই দোয়ার উসিলায় আপনার জীবন বদলাতে চান এবং ওই দোয়ার উসিলায় তিনি আপনাকে তা দিতে চান যা আপনি পেতে চান। কোনো তো কারণ আছে যে আল্লাহ আপনার দোয়া চলমান রেখেছেন, কিছু তো কারণ আছে যে আল্লাহ আপনার মন বদলাচ্ছেন না। কোনো তো হিকমত হবে আল্লাহর যে তিনি আপনাকে একই দোয়ায় আটকে রেখেছেন। হয়তো তিনি চান তার সাথে যেন আপনার সম্পর্ক আরও কিছুদিন কায়েম থাকে। শুধু সময়েরই তো ব্যাপার, হতাশ কেন হন? আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে কোনো বোঝা দেন না। তিনি সেখান থেকে উসিলা বানাবেন যেখান থেকে আপনি কখনো কল্পনাও করেননি। হয়তো আল্লাহর পছন্দ হয়েছে আপনার বারবার চাওয়া দোয়া। তার এই দেরি করা উত্তম সময়ের আলামত। সব কিছু তার কুন বলাতেই হয়ে যায়। আল্লাহ কখনোই আপনার দোয়ায় রাগ হন না। আল্লাহ খুশি হন যখন আমরা তার কাছে কিছু চাই। নিজের মন পছন্দ জিনিস পেতে আল্লাহকে তার পছন্দ মতো রাজি করাতে হবে। হতে পারে আল্লাহ আপনাকে দোয়ার তৌফিকই এই জন্য দিয়েছেন যেন তিনি আপনাকে এই দোয়ার উসিলায় সেই জিনিসটি দিতে চান যা আপনি পেতে চান। এই জন্য চাইতে থাকুন এবং ধৈর্য ধরুন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় Tawakkul করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ডিসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া আছে।